বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি।
আমাদের বাগানে মোট 350 গাছ আছে। তার ভিতর ইন্ডিয়ান 7-8টা জাত আছে। ইন্ডিয়ান সব জাতিগুলো তো এখনও আঙ্গুর হয় না। এই যে দেখতেছেন, এটা একটা baikunur জাত। এগুলোতে এই যে ফুল অবস্থায় আমরা দেখাইতেছি, তখন ছোটো ছিল। এই দেখেন আমাদের baikunur গাছটা কীরকম ফলন আসছে ইনশাল্লাহ। আছে রেড গ্লোব, আছে ফ্লেম, আছে laras, থমসন। ইন্ডিয়ান যেটা সুলতানা বলে সেটা হলো থমসন। এই যে এটা থমসন, এই দেখেন থমসন কীরকম ফুল আসছে ইনশাল্লাহ। থমসন গত বছর আমাদের অনেক গাছে প্রচুর আঙ্গুর হয়েছে, আমরা থমসনের গ্যারান্টি দিতে পারি। আর baikunur, ক্রিমসন, এই জাতগুলো খুব সুন্দর হয়েছে দেখতেছেন। এটা হলো ক্রিমসন, এটা হলো ক্রিমসন। এটা এই অবস্থায় সবুজ অবস্থায় থাকবে, তারপর যখন পাকবে তখন লালে পরিণত হবে আর কি। এই আরও জাতগুলি দেখতেছেন আপনারা, আমাদের বাগানের জাতগুলি দেখেন। এটা হলো baikunur, এটা সবে মাত্র হইতেছে। এই সাইজগুলো দেখেন baikunur কি পরিমাণ আমাদের বাগানে আঙুর ধরছে। এটা জাতটা হলো baikunur. আমাদের বাগানে প্রচুর গাছ আছে। এই যে আরও দেখতেছেন, এই আঙ্গুরগুলো কিন্তু সবগুলো একসাথে ফলন হয় না। এই যে দেখেন, আর আমাদের চারাগুলোতে দেখেন, এই ছোটো ছোটো চারাগুলোতে, আমাদের চারাগুলো বেশিরভাগ গুটি কলমের চারা, এই জন্য ছোটো গাছই ফল ধরে। এই দেখেন চারাগুলোতে এই দেখেন ফল আসছে। এগুলো গুটি কলমের চারা, ম্যাক্সিমাম চারাই আমাদের গুটি কলমের। যে দেখতেছেন আরেকটা, এই যে দেখেন প্রায় গাছে আমাদের ফল আছে। সব গাছেই ফল হয়েছে গুটি কলমের গাছে, কিন্তু অনেক ফল টিকে নাই, আমরা এতটা যত্ন নিতে পারি না। আসলে অনেক গাছ তো এগুলি এত কেয়ার নেওয়া যায় না। দেখেন এই ছোটো ছোটো গাছগুলোতে আমাদের আঙ্গুর ধরছে, এরকম কেউ দেখাইতে পারবে না। আমাদের ছোটো ছোটো চারাতে যে আঙ্গুর ধরছে, এটা গুটি কলমেই একমাত্র সম্ভব। আপনার মালাই।
কিছু আঙ্গুর ওই যে দেখতেছেন লাল, আবার পুরোটা কালো হইয়া সারে নেই, আবার কিছু সবুজও আছে। এবং ওনার নিজস্ব নার্সারি আছে, লোক খুব ভালো। ওনার এখানে আমার যত্ন আদির কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ।
আপনারা বাগানটা দেখেন, আপনাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে।
আর এই যে চারাগুলো
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি।
Agro Bengal Grape Center phone number 01620313931. Agro Bengal Grape Center wishes to watch the video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.